হ্যালো সবাইকে, আমি জয়তী। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে 13ই ফেব্রুয়ারি, বাজছে এখন 10:30। তো আজকে আমরা বেরোচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি আর কি। তো আমাদের সঙ্গে কারা কারা যাচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো চলো, এখন আমাদের যা লাগেজ ছিল সেগুলো নিয়ে আমার হাজব্যান্ড নিচে গেছে, এরপর কাঁধের ব্যাগটা নেব, আমি নিয়ে বেরিয়ে যাব জাস্ট। তো চলো, আসছে।
কোলে নিয়ে বসবে।
আমরা সব একসঙ্গে বেরোচ্ছি। এই যে আমাদের গাড়ি, আর এই যে আমার বন্ধু, ওর ছানা, আমার হাজবেন্ড, আর এই যে আমার বোন যাচ্ছে আমাদের সঙ্গে। চলো, ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দে। তুই ওই ব্যাগটা হাতে করে নিচ্ছিস বা কেন? ময়দান ক্রস করে চলে এসেছি এখন, আর একটুখানি রাস্তা বাকি। মাঝখানে অনেকটা জ্যাম পেয়েছিলাম, যাই হোক সবাই খুব টেনশনে পড়ে গেছিলাম ট্রেন ধরতে পারবো কি না।
তারপর এখানে ওই যে ওই ট্রেনের এটা আছে যেখানে রেস্টুরেন্ট খাওয়া।
চলে এসেছি আমরা
এরা তো দরজা খুলেই ফেলবে ভাই।
আর ব্যাগ ফেলে পালাবো না।
এই লক্ষ লক্ষ
20 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো চলো এখন দৌড় মারা যাক। ঢুকে পড়েছি মোটামুটি একদম ঠিকঠাক টাইমেই ঢুকে পড়েছি। লাগেজপত্র নামিয়ে নিয়েছি, চলো পুরীতে যেতে হবে এখন। আর ও আমাদেরকে সমানে হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকছে, ও যেহেতু আগে এগিয়ে গেছে ওই জন্য। ও আমাদেরকে ডাকতে ডাকতে যাচ্ছে। অনেকটা হাঁটতে হবে এখন, মানে এখান থেকে প্রায় অতটা গেলে আমাদের বগি পড়ছে। চলো। কি
পুরীর ছাড়ছে, যেখানে চলতে গেলে
<laughs> এটা B3 এসছে, আমাদের এস এর কাছে যেতে হবে। চলো, আমার বর অনেকটা এগিয়ে গেছে, আমরা সবকটা পিছনে পড়ে গেছি। S2 এসে গেছি, চলো। আমাদের পরপর সিট পড়েছে, এখানে একটা, এখানে একটা, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। পাক্কা 11:30টাতেই ট্রেন ছেড়েছে, যদিও হাওড়া ছাড়েনি এখনো, খুব আস্তে যাচ্ছে। চলো, আমরা সব সিটে বসে গেছি, আর আমার বন্ধু আমার বোন ওই সাইডটায় রয়েছে, মানে আমাদের পাশের সিটেই ওরা পড়েছে। সকাল হয়ে গেছে, আর আমি তো ঠান্ডার জিনিস খুব কম এনেছি, ভীষণ ঠান্ডা লাগছে এখানে। একটু পরেই আমরা নামবো, এটা পুরুলিয়া এসছে এখন, আমরা নামবো হচ্ছে বরাভূমে। তো আমাদের নামতে নামতে ওই 7:30 মতো হবে না?
7টা 10 কিছু না, বড় ভীম,
হ্যাঁ ওটাই তো।
বড় ভীম।
তো নামতে নামতে 7:10 মতো হবে। সুন্দর সূর্যটা উঠেছে দেখো, সব ফটো তুলছিল। এখানে এখন রিলস করার পরিকল্পনা চলছে, করবে তুমি?
হোটেল যাই।
আমাদের বাচ্চাটা কাঁদছে। চলো এসে গেছি বরাভূম, এসে পড়েছি আমরা বরাভূমে নেমেছি। তো বুঝতেই পারছো পুরুলিয়া ঘুরতে এসেছি, আমরা তো অযোধ্যা সার্কিটে ঘুরবো, তো ওই জন্য বরাভূম নেমেছি আমরা। আর আমাদের হোমস্টে থেকে গাড়ি পাঠানোর কথা আছে, তো বেরিয়ে ফোন করতে হবে, ফোন করলে গাড়ি পাবো। চলো। আর আমাদের বগিতে অনেকেই ছিলেন যারা পুরুলিয়া নেমেছে। আমাদের বরাভূম থেকেই গাড়ি আসার কথা আছে। তো অনেক গাড়ি আছে, কিন্তু আমাদের গাড়িটাকে খুঁজতে হবে একটু। উনি বললেন উনি এসছেন, কিন্তু দেখি। ও আচ্ছা, ওই তো দেখা হয়ে গেছে। আমরা এই দুদিন যার সঙ্গে ঘুরবো সেই দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। এইটা আমাদের গাড়ি।
হ্যাঁ, হোটেল যাবে? হ্যাঁ, সাইকেল
যাচ্ছি এখন আমরা হোমস্টের দিকে।
ঘুমোলাম।
হোমস্টেতে গিয়ে ওখানে ব্রেকফাস্ট সেরে তারপর আবার ঘুরতে বেরোবো। তো এই যে এই দিকটা করে পাহাড় দেখা যাচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কি না তোমরা।
ঘুমিয়ে গেছি, তারপরে আমি 4টে নাগাদ ঘুমিয়ে গেছি।
এই জায়গাটা করে পাহাড় দেখা যাচ্ছে এইখানটায়, বেশ ভালো লাগছে।
টিফিন টিফিন খেয়ে বেরোবো।
এই দেখো, এই পাহাড়টাই এখন কত কাছে চলে এসছে। একটু আগে।
ওদিকটা ঝাড়খণ্ড দিদি, বাঁ হাতেরটা ঝাড়খণ্ড,
আচ্ছা
ডান হাতে যেদিকে দেখবেন সেটা হলো আমাদের বেঙ্গলের বর্ডার, মানে এটা পুরোটা বর্ডার।
আচ্ছা আচ্ছা
আপনি 2 মিনিট হেঁটে যদি সোজা যান না তো ঝাড়খণ্ডে ঢুকে যাবেন।
আচ্ছা, এদিকটা ঝাড়খণ্ড আর এই জায়গাটা বর্ডার। এই যে এদিকে অযোধ্যা সার্কিটের যে পাহাড়গুলো পড়ে সেগুলো দেখা যাচ্ছে। যদিও কুয়াশা এখন, খুব আবঝা লাগছে। যত এগোচ্ছে এই পাহাড়গুলো কাছে আসছে, সেই লাগছে।
প্রথমবার পাহাড় পেলাম জন্ম। কি হয়েছে?
চারপাশে গাছ রয়েছে, এই রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশে পাহাড়গুলো পড়েছে সব।
15 তারিখ
আচ্ছা, এই রাস্তাটার দুপাশেই পুরো পলাশ গাছে ভর্তি, কিন্তু এখনও পলাশের সময় আসেনি।
দোল যেহেতু সামনে আছে, তো নতুন তারিখগুলোতে আছে, ওই টাইমেও আপনার পলাশের সম্পূর্ণ পাবেন, হয় দু একটা গাছেই পাবেন।
ওই মার্চের 10-15 তারিখের পর থেকে পলাশ পাওয়া যায়। যদিও আমার ইচ্ছা ছিল খুব পলাশ দেখব, মানে এবারে এসে যদি দেখতে পাই আর কি, কিন্তু পলাশ দেখার সৌভাগ্য হলো না এবারে। রাস্তার দুপারেই এগুলো পলাশ গাছ। এই যে এটা হচ্ছে পাখি পাহাড়। এই পাহাড়টাই অনেকটা দূরে দেখছিলাম তখন, এখন একদম কাছে চলে এসছে। এই যে আমাদের হোমস্টে।
বেরিয়ে যাচ্ছে।
আর আমাদের চোখ মুখের অবস্থা খুব খারাপ, একটু ফ্রেশ হলে তারপর ঠিক লাগবে হয়তো। একটু ফ্রেশ হতে হবে গিয়ে আগে। তো দেখি এখন। এই যে রিসেপশনটা মনে হয় ওই দিকে। এই যে আমাদের হোমস্টে, মহুল পলাশ হোমস্টে। আর হোমস্টের বারান্দা থেকে এই রকম ভিউ। রাত্রে এত ঠান্ডা লেগেছে, এই রোদটা এখন ভীষণ ভালো লাগছে, ওই জন্য মনে হচ্ছে রোদেই দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ।
আমার মনে হয় ওই দিকটাতেই ছিল তো রিসেপশন। আমাদের লাগেজ নিয়ে চলে এসছে, আর এই রুমটা আমাদের দিয়েছে। এই যে আমাদের রুম, দুটো বেড রয়েছে, আমরা চারজনে আরামসে এখানে হয়ে যাবে। আমাদের বলছিল আর একটা রুম দেবে ওরা, তো আমরাই বললাম এটাতে আমাদের চারজনের হয়ে যাবে আরামসে। এখানেও তিনজন মতো শোয়া যাবে, এখানেও তিনজন মতো শোয়া যাবে। এই যে ওয়াশরুম, এটাও বেশ পরিষ্কার, গিজারও রয়েছে। তো তোমাদের ছোট করে রুম ট্যুর দিয়ে নিলাম। চলো এবার বাইরে চা বিস্কুট সব রাখা আছে, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু চা খাবো। চলো, এই যে চা নিয়ে নিয়েছি।
তুই চা খেয়ে চল, খেতে যাবো।
হ্যাঁ, ব্রেকফাস্ট দিয়েছে?
নিচে তো যাচ্ছিলাম আমি মনে হয়। বেকার দেরি করে তো লাভ নেই।
ও তাহলে চলো চাটা খেয়ে ব্রেকফাস্ট করে নিই। আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি এখন। আর এই সিঁড়িটাতে খুব সুন্দর করে দেখো আলপনা দেওয়া আছে। আমার এরকম আলপনা দেওয়া সিঁড়ি দেখতে খুব ভালো লাগে, পুরোটাতেই আলপনা দেওয়া। এইখানে ব্রেকফাস্টের জায়গা। এখানে দেখো এই আম গাছটাতে ভর্তি বউল এসছে। ওদিকটা গিয়ে বসবো দেখি। এই জায়গাটাতে একটা দোলনা আছে, এখানে বারবিকিউয়ের জায়গা আছে, এখানে এরকম মাচা মতো পাতা আছে। আর চারপাশটা এত ভালো লাগছে, এদিকে পাহাড়গুলো সব দেখা যাচ্ছে। এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে, লুচি, আলুর তরকারি আর একটা করে অমৃতি, আর একটা করে ডিম সিদ্ধ আছে আমাদের জন্য। চলো খেয়ে নি।
নমস্কার। আমাদের মহলকলা সমষ্টিতে যখন নতুন অতিথি আসে তখন এই গামছা দিয়ে বরণ করা হয়। ঘরে যেমন নতুন কুটুম বা অতিথি এলে পা হাত ধোয়ার পর ঘরে প্রবেশ করা হয়, আমাদের তো সম্ভব হয়নি, এই কারণে আমরা গামছা দিয়ে বরণ করি। আপনাদের যদি অনুমতি থাকে আমি গলায় পরে বরণ করি। এদিকে আসুন। নমস্কার।
নমস্কার বলতে গেল, পুরোটা বলতে পারলাম না।
তো হোমস্টে থেকে আমাদের এভাবেই welcome করা হলো। আর এরপর আমরা বেরিয়েছিলাম সাইট সিনের জন্য। সেই সব কিছুই নিয়ে থাকছে পরের ব্লগটা, তোমরা সঙ্গে থেকো।